Hello everyone, welcome to our new video. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো coxbazar এর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমার তিন নাম্বার ব্লগ। তো coxbazar এসেই আমি সকাল সকাল চলে যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়, যেটা হচ্ছে adinath mondir। এটি একমাত্র পাহাড়ি দ্বীপ moheskhali তে অবস্থিত। adinath মন্দিরে যাওয়ার জন্য স্পিড বোট এবং ট্রলারে করে যাওয়া হয়, এখানে কোনো গাড়ির ব্যবস্থা নেই। তো moheshkhali adinath মন্দিরে কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হতে পারে সেটাই আজকের ভিডিওতে আমি ডিটেলসে বলে দিব। তো ফার্স্টেই আমরা একটা অটো ভাড়া করলাম, কলাতলি থেকে লঞ্চ ঘাট পর্যন্ত আসলাম, যার ভাড়া সত্তর থেকে আশি টাকা নেবে। এরপর লঞ্চ ঘাটে এসে আমরা টিকিট কাটলাম, একজনের টিকিট হচ্ছে বিশ টাকা করে। এরপর আপনারা চাইলে স্পিডবোট এবং ট্রলারে করে moheshkhali ঘাটে নামতে পারবেন। আর adinath মন্দিরের ঘাটে ট্রলার যায় না, শুধুমাত্র স্পিডবোটই যায়। moheshkhali ঘাট পর্যন্ত ট্রলারের ভাড়া হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা। আর যদি স্পিডবোটে করে যেতে চান তাহলে আশি থেকে একশো টাকা নেবে। এরপর আসি adinath মন্দিরের ঘাট পর্যন্ত স্পিডবোটে করে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা নেবে জনপ্রতি। এরপর moheshkhali ঘাট থেকে adinath mondir পর্যন্ত পঞ্চাশ টাকা নিতে পারে অটোয় করে বা রিকশায় করে। adinath মন্দিরের ঘাট থেকে হেঁটেও যেতে পারবেন অল্প কতক্ষণ, আর যদি অটোয় করে যেতে চান জনপ্রতি দশ টাকা করে নিতে পারে। আমরা হেঁটেই চলে গিয়েছিলাম। রাস্তাটা অনেক বেশি সুন্দর, ভিউটা মারাত্মক সুন্দর। moheshkhali আসলে শুধু adinath mondir না, এখানে দেখার অনেক জায়গা রয়েছে, অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে ঘোরার জন্য। স্বর্ণ মন্দির, বৌদ্ধদের স্বর্ণ মন্দির, তারপর পানের আড়ত, এরপর হচ্ছে কিভাবে লবণ বানানো হয় ওইটাও দেখতে পারবেন। এরপর শুটকির অনেক বড় মার্কেট আছে। moheshkhali যদি যেতে চান তাহলে ঘুরতে ঘুরতে পুরো একদিন চলে যাবে, তাও ঘোরা শেষ হবে না, অনেক সুন্দর জায়গা। adinath মন্দিরের ঘাটে নেমে এই রাস্তা দিয়ে যেতে হয়। আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। এখান থেকে অনেক সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও আসে। জাস্ট এখান থেকে ভিউটা একবার দেখুন। এরপর আমরা পৌঁছে গেলাম adinath mondir। এখান থেকে ফার্স্টে ঢুকেই আমরা পুজোর জন্য ফুল, বেলপাতা, ফল নিয়ে নিলাম। এগুলা এক একটার এক এক দাম, কোনোটা একশো টাকা, কোনোটা দুশো টাকা। এরপর মোমবাতি, ধূপকাঠিও নিয়ে নিলাম। মন্দিরটা অনেক সুন্দর, এখানে একবার গেলে মনটা অনেক শান্তি হয়ে যায়। এত শান্তি লাগে যেটা বলে বোঝানোর মতো না। মন্দিরটা অনেক বেশি সুন্দর। আমি পরের ভিডিওতে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো তোমাদের। এই ভিডিওতেও কিছু কিছু ক্লিপ আমি অ্যাড করে দিয়েছি, দেখো জাস্ট।
এরপর আমরা ঢুকে ফার্স্টে পুজোর জায়গায় চলে গেলাম। আমরা যাওয়ার সাথে সাথে পুজোটা শুরু হয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো বা টাইম মতো যেতে পারবো না, কিন্তু না, একেবারে সময় মতোই পৌঁছেছিলাম। এরপর পুজো শেষ করে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে ফার্স্টে টিকিটটা কেটে রাখতে হয় খাবারের জন্য। এরপর মন্দিরটা পুরোটা ঘুরে দেখে বেরিয়ে পড়লাম আমরা। বাইরে এসে দেখলাম যে সুন্দর সুন্দর চাদর, এই চাদরগুলোর দাম অনেক কম, আমি দুইটা নিয়েছিলাম। আরও অনেক জিনিস আছে, জামা কাপড় অনেক জিনিস এখানে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যেতে পারেন। এখান থেকে নিলে আমার মনে হয় সবচাইতে বেশি ভালো। আমরা এসেছিলাম প্রায় বারোটার দিকে। এরপর বিকেল টাইমে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। এখানে আসলে যদি থাকার প্ল্যান না থাকে তাহলে আমি বলবো বিকেল টাইমে একটু বেলা করে চলে যাওয়ার জন্য, কারণ হচ্ছে স্পিড বোট তখন পর্যন্ত থাকে। যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে স্পিড বোট তেমন একটা পাওয়া যায় না, যদিও পাওয়া যায় তাহলে তারা দাম অনেক বেশি নেয়। যেখানে জনপ্রতি ভাড়া একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সেখানে ডাবল নেবে তারা ভাড়া। তো আমরা প্রায় তিনটা থেকে চারটার দিকে স্পিড বোটে উঠে গেলাম। স্পিড বোটে করে যাচ্ছি। দেখো বিকালের ভিউ সমুদ্রে। moheshkhali কে বিদায় জানিয়ে আবার চলে যাচ্ছি। এখানে লেখা আছে আমার coxbazar আমার অহংকার। এই লেখাটা দেখে আমার অনেক ভালো লাগছে, তাই ভিডিওটা নেওয়া। তো আমরা আবার সেখান থেকে অটোয় করে আমাদের হোটেলে যাচ্ছিলাম। তখন প্রায় চারটা সাড়ে চারটা বেজে গিয়েছিল। ভাবলাম এক কাপ চা খাই। চাটা খাওয়ার পর যে কি শান্তি লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।